একজন সামাজিক ও রাজনৈতিক সংস্কারক হিসাবে আধুনিক ভারতে আম্বেদকরের অবদান ভারতবাসী সারা জীবন মনে রাখবে। স্বাধীনতোত্তর ভারতে তার যুগান্তকারী সামাজিক ও রাজনৈতিক চিন্তাধারা সমগ্র রাজনৈতিক ভাগ্যাকাশে এবং আর্থসামাজিক অবস্থার উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার পাণ্ডিত্যপূর্ণ ভাবধারা স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ও সাংবিধানিক খসড়া কমিটির সভাপতি হওয়ায় পথ সুগম করেছে। ডক্টর বি.আর. আম্বেদকরের পরিচয় শুধু ভারতবর্ষের সংবিধান প্রণেতা হিসাবে নয়, তিনি ছিলেন ভারতবর্ষের দলিত সমাজের মানুষের কাছে মুক্তিদাতা, ঈশ্বর পথপ্রদর্শক, একজন অসাধারণ দার্শনিক, চিন্তাবিদ, বিশিষ্ট লেখক এবং বাগ্মী রাজনৈতিক ব্যক্তিত্ব। আজ হলদিয়া এসসি, এসটি অ্যান্ড ওবিসি সমাজ কল্যাণ সমিতির আয়োজনে দুর্গাচকে ডক্টর বি.আর. আম্বেদকরের 135তম জন্মদিবস পালন করা হয়। দুর্গাচকে আম্বেদকর ভবনের সামনেই তার জন্মদিন পালন করা হয়। সবুজের অভিযান ফেসবুক পরিবার ও পরিবেশ প্রেমীদের মধ্যে চারা গাছ বিতরণ করা হয়। সংস্থার সভাপতি রামপ্রসাদ দাস, তাপস কুমার জানা, সংস্থার সম্পাদক সুব্রত প্রধান বৃক্ষরোপণ সংস্থার কর্মসূচি নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক দীপিকা দাস, ডক্টর শর্মিলী মাইতি, পশুপ্রেমী শঙ্কর রাউত, পরিবেশ কর্মী তাপস জানা, কবি ছড়াকার প্রাণনাথ শেঠ, শিক্ষক উদয়লাল মিদ্যা প্রমুখ।
আজকে 135তম বাবা সাহেবের জন্মদিন পালন করা হলো আমাদের অফিসে। হ্যাঁ, প্রায় 100-র উপরে লোক হয়েছিল আজকে। বিভিন্ন সমাজের মানুষ আসে আমাদের অফিসে অনুষ্ঠান জন্য। আমাদের মূলত গাছ নিয়ে কাজ হয়। কিছু গাছ আমরা দিয়েছি লোককে, যাদের প্রয়োজন।
আজকের বাবা সাহেবের 135তম জন্মদিন পালন করা হলো হলদিয়া এসসি, এসটি, ওবিসি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। অনুষ্ঠান নাচ, গান, আবৃত্তি।
কে কে এসেছিল বিশিষ্ট?
এবং বৃক্ষ প্রদান অনুষ্ঠান, অনেকেই আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ। গাছ 100।
তো এই উদ্যোগটা কিসের জন্য নিয়েছেন?
এই উদ্যোগ, বাবা সাহেব তো সমাজকে পথ দেখিয়েছেন, অস্পৃশ্যতা দূরীকরণে ভূমিকা বিশাল। সেই বিষয়টা আমাদের এখন ফেস করতে হয় না, আগামী প্রজন্ম এটা জানবে। অনুষ্ঠান আমরা রৌদ্রের প্রখরতা রয়েছে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি শেষ করলাম।
Smart News Bangla.
Smart News Bangla.